দর্শকবৃন্দ, আশা করি ইনশাল্লাহ ভালো আছেন সবাই। আজকে আমি অন্য অন্য দিনের মতো দড়িরাম দিয়া মাঠে আসছি। দেখেন রসুন লাগাচ্ছে। রসুন আরো কতদিন পর্যন্ত লাগান যাবে? হ্যাঁ,
আল্লাহ ভরসা, যাবে না আরো 10-15 দিন তো যাবে।
আরো 15 দিন পর্যন্ত। যাক, এখনো রসুন লাগাচ্ছে কৃষক, আশা সারেনি যে নামি হয়েছে তাতে গিয়েছে
নামি না, লাগাচ্ছে সবাই কম বেশি।
কম বেশি আর কি। সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে দেখেন লাগাচ্ছে। ঠিক আছে ভাই, কিছু কও ভাই। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আবার চলে এলাম, মনে করেন আবার এবছরে নতুন কেবল প্রথম।
রসুন লাগাচ্ছেন আর কি।
তারপরে
রসুন কি জাত এটা? কি জাতের রসুন এটা?
এটা হলো বার্মা।
বার্মা। বলেন কিছু কিছু বলেন, এই কৃষিকাজের সম্পর্কে কিছু বলেন। বাংলাদেশে কৃষিকাজে কিরকম আগায় আছে, কি অবস্থা কৃষিকাজ?
তো আছি, সারের তো সংকট হয়ে যাচ্ছে, সার পাচ্ছি না, সার ছাড়া তো কিছু হয়ই না।
হ্যাঁ হ্যাঁ,
সার পাইতেইছি না, দাম বেড়ে গেছে, প্রচুর পরিমাণ দাম,
তাই অনেক দাম না?
প্রচুর পরিমাণ।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যালো, দেখেন তরুণ তরুণ সব, আহা গিরে কাটটি বাইরে দেশে আর একজন। যাক, আল্লাহ ধনী ধনী হয়ে যাক, আল্লাহ ধনী, কি ব্যাপার, আল্লাহ ধনী হয়ে যাক একটা। সবার মনে আনন্দ আছে।
বছরের প্রথম রসুন লাগাচ্ছি।
হুম, আনন্দের সাথে আসলে যৌথভাবে কাজ করার মজাই আলাদা, তাই না?
আমার লাইন আমরা ধরিনি।
হ্যাঁ, গৃহস্থের নাম কি? ইয়াসিন কাজী। হ্যাঁ ঠিক আছে।
কাকা বাড়িতে আনা লাগবে না রসুন,
এবার অনেক অনেক বাংলাদেশে অনেক লাগাচ্ছে কৃষক ভাইরা।
টাকাটা বলে দিয়ে না আপনি না আনেন, তাহলে আমরা শুয়ে পড়বো।
না না, আনবেন না তোমার। হ্যাঁ
যদি ইউনুস কাকা যদি এই পেঁয়াজ রসুন আনে বাইরের থেকে।
হ্যাঁ,
খালি আমরা বাংলাদেশের মানুষ আমরা খেয়ে পারবো, আমাকে আর পরের বার লাগান লাগবে না।
কৃষক না খায় মরবি।
একেবারে এবার এমন প্রচুর লাগাই দিয়েছি, প্রচুর।
তাক দেশের টাকা দেশেই থেকে যাক, তাই তো? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।